নতুন কোনো ফুলের রং পেতে বাগানিরা কিন্তু প্রায় সময় হাত দিয়ে পরাগায়ন করে। একটা ফুলের রেণু আরেকটা ফুলে এইভাবে লাগিয়ে দেয়। তারপর তার বীজ থেকে অথবা কাটিংয়ের চারা থেকেও মাঝে মাঝে বিভিন্ন রঙের ফুল হয়। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভাল লাগে। অনেকের বাগানে এমনও আছে সে কিছুই করে নাই, তাও অনেক সুন্দর অন্য কালারের ফুল ফুটছে। তখন সবার মনে একটা প্রশ্ন থাকে যে আমি তো কিছু করলাম না, তাহলে এরকম কালার মিক্স কি করে হলো? প্রকৃতি সবসময় অনেক বেশি সুন্দর। আমরা মানুষ যা পারি তার চেয়ে প্রকৃতি অনেক ভালোভাবে সব কিছু করতে পারে। মাশাআল্লাহ, দেখো এই ফুলের রংটা কত সুন্দর। হলুদ কালারের ফুলটা যে ডালে ফুটছিল ঠিক তার পাশের ডালেই এই রঙের ফুলটা ফুটছে। অনেকেই ভাবতে পারে আমি হয়তো হ্যান্ড পলিনেশন করছি, তবে বিশ্বাস করো আমি কিছুই করিনি। আমার এইসব কাজ করার জন্য এই যে উনি আছে, যত মৌমাছি, ভোমরা, ফড়িং, প্রজাপতি আর ওই বল্লা সব কিছু আমার বাগানে অটোমেটিক আসে।
আর যায়।
সেই জন্য আমি মাঝে মাঝেই বিভিন্ন রঙের ফুল পাই, আর তখন নতুন নতুন ফুলের রং দেখে কিন্তু আমি নিজেই অনেক অবাক হয়ে যাই। মাশাআল্লাহ, এরা থাকতে আমার আর পরাগায়ন নিয়ে টেনশন করা লাগে না, এরাই আমার সব কাজ করে দেয়।